যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি চীন, ভিয়েতনাম ও ভারতের চেয়ে পিছিয়ে বাংলাদেশ। করোনা পরিস্থিতি থেকে বেরিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরছে যুক্তরাষ্ট্র, আর তাতেই দোকানপাট ও বিপণী বিতানে বিক্রি বেড়েছে। ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানগুলো পণ্যের ফরমাস বাড়িয়ে দিয়েছে। তৈরি পোশাকেও সেই হাওয়া লেগেছে। চলতি বছরের প্রথম 5 মাসে যুক্তরাষ্ট্রের ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠান বিভিন্ন দেশ থেকে ২,৯২১ কোটি ডলারের তৈরি পোশাক কিনেছে, যা গত বছরের একই সময়ের চেয়ে ২২.১৯% বেশি। গতবার জানুয়ারি থেকে মে পর্যন্ত 5 মাসে ২,৩৯১ কোটি ডলারের পোশাক কিনেছিল যুক্তরাষ্ট্রের ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানগুলো। যুক্তরাষ্ট্রের বাজারে সুবাতাস বাংলাদেশেরও গায়ে লেগেছে। তাতে দেশটিতে চলতি বছরের 5 মাসে ২৫৮ কোটি ডলারের পোশাক রপ্তানি করতে পেরেছেন বাংলাদেশের রপ্তানিকারকেরা। এতে গত বছরের একই সময়ের তুলনায় রপ্তানি বেড়েছে ১৫.৩৮%। যদিও বাংলাদেশের চেয়ে চীন, ভিয়েতনাম ও ভারত বেশি সুযোগ নিতে পেরেছে। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন Office of Textile and Apparel বা অটেক্সার তথ্যানুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত 5 মাসে চীন যুক্তরাষ্ট্রের বাজারে ৫৮২ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে। তাদের রপ্তানি বেড়েছে প্রায় ২৬%। অবশ্য গত বছর করোনার কারণে চীনের পোশাক রপ্তানি ৩৯% কমে গিয়েছিল। রপ্তানির পরিমাণ ছিল ১,৫১৫ কোটি ডলার। খাদের কিনারা থেকে দেশটি আবারও ঘুরে দাঁড়িয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের বাজারে দ্বিতীয় শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ ভিয়েতনামও খারাপ করছে না। চলতি বছরের প্রথম 5 মাসে তাদের পোশাক রপ্তানির পরিমাণ ৫৭৪ কোটি ডলার। এই রপ্তানি গত বছরের একই সময়ের চেয়ে ১৯.৪৮% বেশি। গত বছর দেশটির পোশাক রপ্তানি কমেছিল ৭.২৫%। তাদের রপ্তানির পরিমাণ ছিল ১,২৫৭ কোটি ডলার। অটেক্সের তথ্য অনুযায়ী চলতি বছর করোনায় বিপর্যস্ত হওয়ার পর ভারত বেশ ভালোভাবেই যুক্তরাষ্ট্রের বাজারে ঘুরে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পোশাক রপ্তানি বেড়েছে ২১.৯৫%। চলতি বছরের প্রথম 5 মাসে দেশটি পোশাক রপ্তানি করেছে ১৭৩ কোটি ডলারের। যদিও গত বছর করোনার কারণে তাদের রপ্তানি ২৫% কমেছিল। যুক্তরাষ্ট্র বরাবরই বাংলাদেশি পোশাকের বড় বাজার। তবে ২০১৩ সালে রানা প্লাজা ধসের পর পোশাক কারখানার কর্মপরিবেশ নিয়ে প্রশ্ন উঠলে সেখানে বাংলাদেশের রপ্তানি কমে যায়। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্য যুদ্ধের কারণে ২০১৯ সালে অবস্থার পরিবর্তন হতে শুরু করে। ইতিমধ্যেই কারখানার কর্মপরিবেশ উন্নয়নে ব্যাপক অগ্রগতি হয় বাংলাদেশের। শেষ পর্যন্ত ২০১৯ সালে ৫৯৩ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়। গত বছরও শুরুটা ছিল দুর্দান্ত। পরে অবশ্য করোনার থাবায় রপ্তানি নিম্নমুখী হতে থাকে। বছর শেষে ৫২২ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়। পোশাক শিল্পের উদ্যোক্তারা বলছেন, যুক্তরাষ্ট্রের বিপুল সংখ্যক মানুষ টিকা নিয়েছেন, লকডাউনও তুলে নেওয়া হয়েছে। তাতে হঠাৎ করেই পণ্যের চাহিদা বেড়ে গেছে। অনেক ব্র্যান্ডের বিক্রয় কেন্দ্রে পণ্যের সংকট রয়েছে, ফলে ক্রেতারা প্রচুর ক্রয়াদেশ দিচ্ছেন। আবার চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া ও মিয়ানমার থেকে কিছু ক্রয়াদেশ স্থানান্তরিত হয়ে বাংলাদেশে এসেছে। অবশ্য চলমান কঠোর বিধিনিষেধে পোশাক কারখানা বন্ধ থাকায় রপ্তানি বাধাগ্রস্ত হবে।